আসল রাজা কবি অরুণ সরকার কাকের মুখে খবর বনের রাজা মরেছে জন্তুরা সব একে একে মরা বাঘটা এলো দেখে কেউ করলো আহা উহু কেউ ভাবলো বাঁচা গেছে কদিন পরে বলল সবাই বাঘ মরেছে এখন তবে বনের একটা রাজা তো চাই তাহলে রাজা হবে শেয়াল শুনে চুপি চুপি মাথায় দিয়ে গাধার টুপি লাফিয়ে উঠে সিংহাসনে ডাকল হুয়া হুক্কা রবে বলল যে সেই রাজা হবে ভালুক বলল এই বেয়াদব ওখান থেকে নাম এখনি রাজা হব এসব কথা ফের যদি তোর মুখে শুনি একটি চড়ে অক্কা পাবি

পিসি কোথা ঠিক নেই তার এলেন পিসে মশাই আমরা কোথায় যাই রে তবে বাঁদর ও বায় না জানিস তো কেউ তোকে চায় না ভাগার দিয়ে নেংচে চলিস রাজা হবে তুইও বলিস আমি বানর অর্ধেক নর বনবাসী বুদ্ধিজীবী আমায় রাজা করতে হবে সবাইকে বলে দিবি শুয়োর বলল বাঁদরামি রাখ গাছে থাকিস গাছেতেই থাক সব বুদ্ধি বেরিয়ে যাবে পেটটা যখন দেব চিরে আমায় বেশি ঘাঁটাস রে ফের ঘাঁটালেই মরতে হবে আমি যখন গোঁ ধরেছি আমায় রাজা করতে হবে সবাই চেঁচায় গ্যাও গ্যাক গ্যাক গর ঘোঁত ঘোঁত হুপ খ্যাক খ্যাক বন তোলপাড় হট্টগোলে বাদুত তখন উঠল বলে ঝুলে ঝুলে দেখছি সবই সবাই ভাবছিস রাজা হবি কে আর দেখছিস কেউ শুনতে পাচ্ছিস ডাকছে যে ভেউ ভেবেছিলি বাঘ মরেছে আরেকটা যে এসে গেছে মস্ত জোয়ান ইয়া থাবা সবাই বলে আই বাবা কেউ বলল পালা পালা কেউ বলে আন ফুলের মালা এসে গেছেন রাজামশাই সিংহাসনে এনে বসাই আমাদের তো রাজা সাজা বাঘই হচ্ছেন আসল রাজা